আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো গরুর গোশতর কোরবানি এসে গেছে, দেখো কোরবানি এসে গেছে, এজন্য মাংস বেশি কিনাই নেই, অল্প করে কিনাইছি, দুই কেজি মাংস কিনাইলাম। আর আমাদের মাংস কিনলেই একটা হাড্ডি থাকবেই, কারণ আমি হাড্ডি অনেক পছন্দ করি, এই কারণে হাড্ডি সবসময় হাড্ডি থাকে। আর এই হাড্ডির ভিতরে যে মজাটা থাকে, এই মজাটা আমি খাই। আর আসলে আমি পছন্দ করি ঠিক আছে, কিন্তু কখনো একা খাই না, সবাইকে নিয়েই খাই, অনন্যাকে, জেরিনকে দিয়েই খাই, কারণ খেতে গেলে ভালো লাগে না যে মেয়েদের রেখে খাবো। এই তো। আর এখন মশলার যে দাম বাড়িয়ে গেছে গা, যে জিরা কিনছি আগে পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি, এখন সেই জিরা হয়ে গেছে গা এক হাজার টাকা বারোশো টাকা কেজি। চিন্তা করেন কিভাবে আমরা মধ্য ফ্যামিলি বাঁচবো জানি না। এই দেখেন কি অবস্থা, মানে বলার বাহিরে। জিরার নাকি এত দাম আল্লাহ জানে। আর এই তো এলাচ আমি সবসময় নিজে কিনি, এলাচের সবসময় আমি হাফ কেজি এলাচ কিনি, আমার টেন রাখে হলো। এখন তো অনেক দাম বেড়ে গেছে এলাচ। আমি আজ থেকে আরও ছয় মাস আগে কিনছিলাম আঠাইশশো টাকা কেজি, আর এখন নাকি বত্রিশশো টাকা কেজি হয়ে গেছে গা। কি আর বলবো, কি করে আমরা খাবো, কেমন করে চলবো জানি না। আবার মুড়ি আনলাম, কারণ মুড়ি খেতে হয়, ভালো না লাগলে একটু বানাই বানাই খাইলে ভালো লাগে। আর যে গরম পড়ছে, গরমে আর কিচ্ছু ভালো লাগে না। একটু বৃষ্টি হয়েছিল একদিন মাত্র, ঝড় বৃষ্টি হয়েছে, এরপরের থেকে আর কোনো বৃষ্টি নাই, কিচ্ছু না, আর কিচ্ছুই ভালো লাগে না। তা আসলে গরুর মাংস আনার পরে জেরিনকে মিস করতেছি, অনন্যাকেও মিস করতেছি, কারণ অনন্যা আমার হাতের গরুর মাংস অনেক পছন্দ করে। শুধু অনন্যা না, জেরিন, বাপি, আরমান, এরা সবাই আমার হাতের গরুর মাংসটা অনেক পছন্দ করে। তা আসলে কি করে খাবো তাও জানি না। আমাকে রান্না করতে বলতেছে, এখন গরুর মাংস রান্না করব। আর মেয়েদের রেখে কি করে খাবো, ছেলেদের রেখে কিভাবে খাবো, কিচ্ছুই ভালো লাগতেছে না। এই তো। আর দেখেন কি আকাশের অবস্থা কি, একটু বৃষ্টি নামলে কি হয়, একটু বৃষ্টি তো নামতে পারে তাই না? বৃষ্টিও নামে না, কি যে গরম, বুঝি না কিচ্ছু। এই যে দেখেন আকাশ কিন্তু অতটা রো মানে রোদও নাই, মানে আবার মানে ঠান্ডাও না, মানে আকাশ ভার হয়ে আছে। কিন্তু এইভাবে থাকলে তো তাও মোটামুটি চলে, ভালো লাগে একটু।
এই তো আমাদের পাশের বাড়ি ছাদ, দেখেন আমার যে এত ভালো লাগে যে আসলে গ্রামে কোনো কথা না। দেখেন কি অবস্থা, গাছে লেবু কি করে ধরছে দেখেন, দেখছেন? আরো লেবু ছিল, প্রচুর লেবু ছিল এই গাছটার ভিতরে। লেবুগুলি খাওয়া হয়েছে সবাই যে যেমনি পারছে। এই গাছটা কিন্তু ছাদের উপরে, আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, এই যে তুলসী পাতা, সিম গাছ, তারপরে অ্যালোভেরা গাছ, সব ধরনের গাছ আছে। আর এইভাবে যে ছাদের উপরে লেবু গাছ লাগাইলে যে এইভাবে লেবু হয়, হয়তোবা অনেকের গ্রামে লাগায় লেবু গাছ, লেবু এইভাবে ধরে না। আমাদেরও গ্রামে লেবু গাছ আছে, এত লেবু ধরে না, কদিন পরে গাছ বুড়া হয়ে যায়, ছোট হয়ে যায়, ভাল লাগে না। আর দেখেন লেবু গাছটা কিভাবে লেবু ধরছে, আমার তো অনেক ভালো লাগে। আসলে ছিঁড়তে ভালো লাগে না, দেখতে ভালো লাগে যে কি হারে লেবু গাছ হইছে। দেখেন ওই যে ভ্যান গাড়িতে আবার কাঁঠাল নিয়ে বসে আছে, ডাব নিয়ে বসে আছে। আর এই বিল্ডিংটা, সাদা বিল্ডিংটা দেখতে দেখতে হয়ে গেল। এই কয়দিন আগেও দেখছি যে এই বিল্ডিংটায় কাজ করতেছে, এর ভিতরে দশতলা বিল্ডিং হয়ে গেছে গা। আসলে জায়গা থাকলে যা হয়, জায়গা থাকলে বিল্ডিং করতে সময় লাগে না, এটা একদম সত্য কথা, যে কথা সেই কাজ। আসলে আমরা তো ভাড়া থাকি, আমাদের কথা ভিন্ন, আমাদের এই আছি এই নাই, আমাদের এখানে সেখানে থাকতে হয়, এই তো। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আশা করি ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই। আর এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন, বৃষ্টি কেমন হচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।